আয়নায় নিজেকে দেখতে ভালোবাসেন? আমার মনে হয় আয়নায় নিজেকে দেখতে ভালোবাসে না এরকম মানুষ পৃথিবীতে একেবারে হাতে গোনা কয়েকজন হবে। আমি আমার নিজেকে ভীষণ ভালোবাসি। অ্যাকচুয়ালি আমি আমার নিজেকে সম্মান করি। তা যাই হোক, যারা আমার ভিডিও বা ভ্লগ নিয়মিত দেখেন তারা জানেন যে আমার প্রায়ই গেট রেডি উইথ মি টাইপের ভিডিওগুলো একই প্যাটার্নের হয়। Well, this is my style basically. দেখতেই পাচ্ছেন আপনাদের পাপড়ি অ্যান্ড ব্যাটালিয়ন যাচ্ছে কোথাও। কোথায় যাচ্ছে বলেন তো? আজকে আমরা পিকনিক করব। আমাদের আজকের দিনটা ভীষণ ইভেন্টফুল হবে এবং সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলো পিকনিকের সময় আপনাদের সাথে শেয়ার করতে চাই। সুন্দর জিনিস কেন শেয়ার করবো না বলুন? একটা সুন্দর একটা পজিটিভ ভাইব আমার থেকে যদি আপনার কাছে গেলে আপনার মন ভালো হয়ে যায়, কেন সেটা করব না? অবভিয়াসলি করব। আমাদের ড্রাইভার সাহেবকে বলেছিলাম সাদা শার্টে তাকে হ্যান্ডসাম লাগে। এরপর থেকে যেখানেই যায় সেখানেই সাদা শার্ট নিয়ে রেডি হয়ে যায়। কি যন্ত্রণা বলুন তো। এই ভ্লগটা মেঘের অপারেশনের দুদিন আগের সম্ভবত। আমরা চাচ্ছিলাম মেঘের অপারেশনের আগে মেঘকে একটা ইভেন্টফুল দিন উপহার দিতে, যাতে করে তার অনেক দিন সেটা মনে থাকে এবং যেহেতু অপারেশন হবে, অপারেশনের পরে বেশ কিছুটা সময় হয়তো বা তাকে ঘরবন্দি থাকতে হবে, তো এই সময়টা যেন সে সেই সুন্দর মুহূর্তগুলোকে চেরিশ করতে পারে। আমরা এখন খুব সুন্দর একটা পার্কে এসেছি। এটা আমাদের শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, নাম হচ্ছে ট্রেদগোস ফরেনিংয়েন। এই মুহূর্তে এখানে সবাই রোদ পোহাচ্ছে। সুইডেনে তো রোদ খুব কম থাকে, তাই সবাই যত শর্ট ড্রেস পরা সম্ভব সেই শর্ট ড্রেস পরে তারা গায়ে রোদ লাগায়। খাড়া পাহাড়ের মতো ওই রাস্তাটা উঠতে আমার হাজব্যান্ডের খুবই কষ্ট হচ্ছে হুইল চেয়ার নিয়ে, কিন্তু জায়গাটা এত সুন্দর, এটা নিজের চোখে না দেখলে, আপনি এই জায়গাটা না আসলে বুঝতে পারবেন না। আপনার মনে হবে আপনি বান্দরবানের কোনো একটা গহীন পাহাড়ের ভেতরের জঙ্গলে চলে এসেছেন। এই পার্কটা এত ভার্সেটাইল, এখানে আপনি ঝর্ণা দেখতে পাবেন, এখানে আপনি পাহাড়ের একটা ফিল পাবেন, এখানে পাহাড় কেটে বানানো একটা ছোট্ট মিউজিয়ামের মতো আছে। There are lots of things. এখানে একটা গ্রিন হাউসের মতো দেখতে রেস্টুরেন্ট আছে, কিন্তু আমরা যেহেতু একটু প্রাইভেসি পছন্দ করি তাই আমরা উঁচু পাহাড়ের মতো জায়গাটা এসে চেরি গাছের নিচে আমাদের পিকনিকের সব বন্দোবস্ত করছি। অনেক ঝলমলে রোদ দেখে ভাববেন না যে অনেক গরম, বিশ্বাস করুন এত আরামদায়ক একটা ওয়েদার, একেবারে পৌষের সকালবেলা যেরকম আরাম আরাম লাগে, হালকা হালকা একটু ঠান্ডা, আর পাহাড়ের গায়ে বড় বড় লম্বা গাছের ফাঁকা দিয়ে আসার রোদ্দুরের মতো আদর বুলিয়ে দিচ্ছে এই রোদ্দুরটাও। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন তোমার জীবনের সুন্দর মুহূর্তগুলো কি কি, এই যে আজকের এই মুহূর্তটা আমার জীবনের অনেকগুলো সুন্দর মুহূর্তের মধ্যে একটা। এত সুন্দর একটা জায়গায়, এত শান্তিপূর্ণ একটা জায়গায় আমি আমার দুটো বাচ্চা নিয়ে বসে আছি, ওদের সাথে গল্প করছি, চারপাশে পাখির কিচিরমিচির, কোনো হই হুল্লোড় নেই, কোনো অশান্তি নেই, কোনো নোংরামো নেই, মানুষের ভিড় নেই। কি যে অদ্ভুত একটা প্রশান্তি। আমার বাচ্চাটা আমার কোলে মাথা রেখে শুয়ে আছে, আমি তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। এর চেয়ে সুন্দর দৃশ্য, এর চেয়ে সুন্দর অনুভূতি আর কি হতে পারে। গাড়িতে আমাদের কিছু ফোল্ডিং চেয়ার ছিল, যেগুলো আমরা সব জায়গায় ক্যারি করতে পারি, খুবই লাইট ওয়েটের। তো সেগুলো নিয়ে এসেছে আমার হাজব্যান্ড বসবার জন্য। মেঘ কি বলছিল জানেন? বলছিল আমার মিল্কটা কোথায়? মিল্ক মানে অরিও দিয়ে মিল্ক দিয়ে খেতে সে ভালোবাসে। তো অরিও বিস্কিট নিয়ে এসেছে ওর বাবা। So he was asking for milk. মেঘের উচ্চারণগুলো খুবই ইন্টারেস্টিং। যাই হোক, আমি চেরি গাছের নিচে এসে বসলাম। আমার এত অদ্ভুত ভালো লাগছিল। চেরি ফুলের গন্ধে চারপাশ মৌ মৌ করছিল, মৌমাছি গুঞ্জন করছে, আর ঠিক এটার নিচে আমরা আমাদের পিকনিকের এই আয়োজনটা করছি। স্প্রিং সামারে যেটা আমি করি সেটা হচ্ছে আমার দুটো ঝুড়ি থাকে, সেগুলোতে আমি পিকনিকে যাবার সব ধরনের প্রিপারেশন আমি রেখে দেই, যাতে করে যাবার সময় হুট করেই আমি সব কিছু নিয়ে নিতে পারি, আমার অনেক লম্বা প্রিপারেশনের প্রয়োজন হয় না। এই ধরনের পিকনিকে আমি সাধারণত ফ্রুটস, ফ্রুট জুস, ক্রোইসন কিংবা কোনো ধরনের চিকেন পাফ, প্যাটিস এই টাইপের জিনিসপত্র নিয়ে আসি, যাতে করে খেতে মজা লাগে কিন্তু অনেক অয়েলি, অনেক গ্রিজি না হয়। এই যে ফোল্ডিং চেয়ারটা, এটা আমার খুবই পছন্দের। যে কোনো ধরনের পিকনিকে বা দূরে যাবার জন্য এই ধরনের চেয়ার সাথে ক্যারি করা খুবই ইজি।
কি খাচ্ছ, কি খাচ্ছ? অরিও। ছি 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 ছি, দেখি দেখি দেখি, তুমি কি খাচ্ছ মেঘ? কি খাচ্ছ?
ওরিও।
অরিও। অরিও খেলে এরকম মুখ কালো করে ফেলতে হয়?
আমাদের গাড়িটা কোথায়?
কি?
আমাদের গাড়িটা কোথায়?
আমাদের গাড়িটা আছে।
বুঝুন অবস্থা, অরিও খেয়ে তার মুখ একেবারে পোকায় পড়া দাঁতের মতো কালো করে ফেলেছে। মেঘ যখন খায় আমি ওর দিকে তাকিয়ে থাকি, আমার কাছে এত কিউট লাগে, ওর খাওয়া দেখলে আমারও খেতে ইচ্ছা করে। থাকে না আমাদের চারপাশে কিছু মানুষ, ওরা যা করে সেই কাজগুলো এত সুন্দরভাবে করে, এত ন্যাচারালি করে যে ওই কাজটা করতে ইচ্ছা করে। সো এদিকে বাপ বেটা মিলে ক্যাম্পিংয়ের সব প্রিপারেশন নিচ্ছে। হালকা হালকা মৃদুমন্দ বাতাস বইছে, সুন্দর আরামের একটা রোদ্দুর, একেবারে পৌষ মাসের সকালবেলার মতো। পাখির কিচির মিচির, ফুলের গন্ধ, মৌমাছির গুঞ্জন, আর আমরা চারজন মানুষ। ওয়াও, অসাধারণ একটা মুহূর্ত। আমি চাই আমাদের বুড়ো বয়সের কিছু সুন্দর স্মৃতি যেন আজকের দিন থেকে চলে আসে, যেন আজ থেকে 10 বছর 20 বছর পরে কোনো এক বিষণ্ণ বিকেলে আমরা দুজন স্মৃতির পাতা উল্টাতে উল্টাতে এই মুহূর্তগুলো দেখে মনে অদ্ভুত একটা প্রশান্তি লাভ করি, যেন আমাদের মনে হয় যে yes, we lived our life. ওই দেখুন পণ্ডিত চেয়ার একটুখানি ফিক্স করেই সে খুবই ক্লান্ত হয়ে পড়েছে। এখন তো একটু চেয়ারে বসে রেস্ট নিতেই হয়। 2 মিনিট কাজ করে 5 মিনিট রেস্ট নেয়। তো যা বলছিলাম যে আমি চাই আমার বাচ্চাদের মেমোরিতেও এরকম কিছু চমৎকার স্মৃতি থাকুক, যেন আমার বাচ্চারা বড় হয়ে তারা যখন নিজেদের পরিবার গঠন করবে, তারা যেন তার ওয়াইফকে কিংবা তার সন্তানদেরকে বলতে পারে, yes, I had a beautiful childhood, I had great parents, যারা আমাদেরকে ভীষণ সুন্দর একটা জীবন দিয়েছে, ভীষণ সুন্দর কিছু স্মৃতি দিয়েছে, যারা আমাদেরকে প্রপারলি এডুকেট করেছে, মানুষ হিসেবে গড়ে তুলেছে। পরিবার কি, পরিবারের মানুষরা একসাথে সময় কাটানো কি, হ্যাঁ, ফ্যামিলি বন্ডিং কী জিনিস, নিজেরা নিজেরা সময় কাটালে কিভাবে একে অন্যের কাছে আসা যায়, একে অন্যের দুঃখটাকে বোঝা যায়, বা হ্যাপি ফ্যামিলি টাইম কী জিনিস, সেই ধারণাগুলো যেন তাদের ব্রেনে আসে। জীবনের রিয়েল আনন্দ কী, হ্যাঁ, ফ্যামিলি যে সব ভালোবাসা এবং আনন্দের উৎস, শক্তির উৎস, এই ব্যাপারগুলো যেন সে শিখতে পারে। কারণ এই ব্যাপারগুলো যদি না থাকে তার ভেতরে, তাহলে তখন তাকে বাইরে থেকে ফেক আনন্দ ধার করতে হবে। ক্যারিয়ার, টাকা পয়সা, সফলতা সব কিছু হাতের কাছে থাকা সত্ত্বেও হাতের কাছে যে আনন্দ থাকে না, সেই আনন্দ বাইরে থেকে ধার করে আনতে হবে। আর এই শিক্ষাগুলো, এই বোধগুলো ফ্যামিলির দায়িত্ব হচ্ছে বাচ্চাদেরকে দেয়া। লাইফে প্রায়োরিটি সেট করতে শেখানো, এটা অনেক ভ্যালুয়েবল একটা লেসন। এই যে আমাদের জীবনে বাবা মা আছে, শ্বশুর শাশুড়ি আছে, ননদ, দেবর, ভাই বোন, কলিগস, বন্ধু বান্ধব, এর মধ্যে থেকে কোন সম্পর্কগুলো সবার আগে প্রায়োরিটি পায়, এটা আমাদের জানতে হবে, শিখতে হবে। আমাদের সবার জীবনে দুটো ফ্যামিলি আসে। একটা হচ্ছে আমরা যে ফ্যামিলি থেকে আসি, আমাদের বাবা মা। আরেকটা হচ্ছে আমরা যখন বিয়ে করি, মানে যে ফ্যামিলিটা আমাদের দ্বারা স্টার্ট হয়। সো দুটো ফ্যামিলি ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু দুটো ফ্যামিলির দুটো জায়গা, দুটো সময় আছে। যখন আপনি বিয়ে করেন তখন আপনার একটা নতুন ফ্যামিলির দায়িত্ব আপনার কাঁধে আসে, যে ফ্যামিলিটার হ্যাপিনেস, স্যাডনেস, সফলতা সব কিছু আপনার উপর নির্ভর করে। আমরা অনেকেই বাবা মাকে প্রায়োরিটি দিতে গিয়ে আমাদের যে ফ্যামিলিটা আমরা স্টার্ট করেছি, আমাদের হাজব্যান্ড বা আমাদের ওয়াইফ বা আমাদের সন্তান সন্ততি, আমরা তাদেরকে অবহেলা করি। আবার অনেকেই আছে too much into my family, মানে নিজের ওয়াইফ বা নিজের হাজব্যান্ড বা নিজের বাচ্চা কাচ্চা নিয়ে এত বেশি ফোকাস থাকি যে আমরা আমাদের বাবা মা বা শ্বশুর শাশুড়ির কথা ভুলে যাই। প্রায়োরিটি এবং ব্যালেন্সিং এইখানেই দরকার। আপনাকে বুঝতে হবে কোন সময়ে কোনটা প্রায়োরিটি। যখন আপনার বাবা মা ওয়েল সেটেলড, আপনি তাদেরকে তাদের জীবনের সুখ স্বাচ্ছন্দ্য কনফার্ম করতে পারছেন, then you should focus on your own family. আপনার ওয়াইফ আপনার সাথে হ্যাপি কিনা, আপনার হাজব্যান্ড আপনার সাথে হ্যাপি কিনা, আপনি আপনার বাচ্চাদেরকে প্রপার এডুকেশন দিতে পারছেন কিনা, প্রপার তাদের ফিউচার আপনি এনশিওর করতে পারছেন কিনা, তখন কিন্তু আপনার সেখানে ফোকাস করতে হবে, because you have taken the responsibility of that new family. ওই ফ্যামিলিটা আপনি নিজে স্টার্ট করেছেন। আপনার বাবা মাও আপনার ফ্যামিলি, কিন্তু সেই ফ্যামিলিটা আপনি স্টার্ট করেননি, সেটা আপনার বাবা স্টার্ট করেছিল। সো এই যে প্রায়োরিটিগুলো বোঝা খুবই ইম্পর্টেন্ট। আবার আপনার বাবা মা যখন বয়স্ক হয়ে যায় তখন তারা আপনার উপরে নির্ভরশীলও হতে পারে। সেই ক্ষেত্রে তাদেরকে প্রপার সাপোর্টটা দেয়া এবং আপনার লাইফ পার্টনার আপনাকে সেই সাপোর্টটা দিতে দেবে কি না সেই আন্ডারস্ট্যান্ডিংটা তার সাথে তৈরি করা, এবং সেই আন্ডারস্ট্যান্ডিংটা তখনই তৈরি হবে যখন আপনি তার সব প্রাপ্য বুঝিয়ে দেবেন, যখন আপনি তার সব কিছু এনশিওর করবেন, তার ভালো লাগা, তার মন্দ লাগা, তার কষ্ট, তার আবেগ, তার স্বার্থ আপনি বুঝবেন।
তার যত্ন নেবেন, তখনই সে আপনার বাবা মার যত্ন নেবে। আপনি আপনার ওয়াইফের প্রয়োজনের দিকে খেয়াল রাখবেন না, তার ভালো লাগা মন্দ লাগা, তার স্বাধীনতা দেবেন না, হ্যাঁ, তার যত্ন নেবেন না, তাকে প্রশংসা করবেন না, আপনি আপনার ওয়াইফের বাবা মার টেক কেয়ার করবেন না, আপনি আশা করতে পারেন না আপনার ওয়াইফ আপনার বাবা মার টেক কেয়ার করবে। So this is all about balance and everything is interconnected. একটা সম্পর্কের সাথে আরেকটা সম্পর্ক ভীষণভাবে জড়িত। In a short, if you want a happy life, well balanced life, then you have to balance your relationship. আপনি আপনার মাকে যদি হার্ট করেন, বউকে খুশি রাখেন, তাহলেও সেটা ব্যালেন্সড হবে না। আপনি আপনার বউকে খুশি রাখেন, মাকে হার্ট করেন, সেটাও ব্যালেন্স হবে না। সো আপনাকে সেই মাঝখানের জায়গাটাকে ব্যালেন্স করতে জানতে হবে। আপনি যদি না চান যে আপনার ওয়াইফ আপনার মা সম্পর্কে কোনো কটু কথা বলবে না, তাহলে আপনি এটাও মেক শিওর করবেন আপনার মা আপনার ওয়াইফের বিরুদ্ধে কোনো কটু কথা বলবে না। দুজনের কাউকেই আপনি একে অন্যের বিরুদ্ধে লড়তে দেবেন না। আর এটা বেসিক্যালি পুরুষদেরকে বলা যে আপনি এমন একজন মানুষ যাকে দুজন নারীই ভালোবাসে, আপনার মাও আপনাকে ভীষণ ভালোবাসে, আপনার ওয়াইফও আপনাকে ভীষণ ভালোবাসে। অ্যান্ড এরা দুজনই দুজনকে অপছন্দ করতেই পারে, কারণ আপনি তাদের সময়টাকে ভাগ করে দিয়েছেন। আপনার মা এত বছর আপনাকে বড় করেছে, এত ভালোবাসা দিয়ে, যখনই আপনি বিয়ে করলেন তখনই কিন্তু তার সময়টা ভাগ হয়ে গেল। This is very normal, but এটা মেনে নেওয়াটাও অনেক কষ্টের। কিন্তু একই সাথে মাকেও বুঝতে হবে যে যখন একটা নতুন সম্পর্ক আসে কারোর জীবনে, কেউ যখন প্রেমে পড়ে বা বিবাহিত সম্পর্কে কেউ কখনো জড়ায়, তখন তার নতুন দায়িত্ব আসে এবং সেই সম্পর্কটায় তাকে সময় দিতে হয়, ইনভেস্ট করতে হয়। তো সেটাও করতে দিতে হবে। এবং বলে না যে নতুনদেরকে জায়গা ছেড়ে দিতে হবে। মেয়ে যখন বিয়ে হয়ে নতুন সংসারে আসে তখন তাকে welcome করার প্রথম দায়িত্বটা হচ্ছে তার শাশুড়ির, তাকে কমফোর্টেবল করার প্রথম দায়িত্বটা তার শাশুড়ির। সো এই দায়িত্বটা যদি একজন শাশুড়ি মন থেকে উদারভাবে করে, তখন ছেলের বউটাও কিন্তু শাশুড়িকে বোঝার চেষ্টা করে। তো প্রথম স্টেপটা একজন শাশুড়িকে নিতে হবে। সমাজে একটা দৃশ্য খুবই কমন দেখা যায় যে নতুন সংসারে ছেলে এবং ছেলের বউয়ের সব ব্যাপারে শাশুড়ির দখল করবার এই টেন্ডেন্সি। এই জিনিসটা যদি আপনি করেন তাহলে কখনোই আপনার ছেলের বউ আপনাকে পছন্দ করবে না। এবং আপনাকে মনে রাখতে হবে যে আপনি যখন নতুন বিয়ে হয়ে এসেছিলেন আপনিও এটা পছন্দ করতেন না, আপনিও চাইতেন আপনার নিজের একটা সংসার হোক, যেটায় অন্য কেউ কোনো ধরনের দখল দেবে না, অনধিকার চর্চা করবে না, তাই না? আমাদের জীবনের সব প্রবলেম সলভ হয়ে যায় কখন জানেন? যখন আপনি আপনার নিজেকে অন্যের জুতোয় রেখে চিন্তা করবেন, ঠিক আছে? অন্যের জায়গায় নিজেকে রেখে চিন্তা করবেন যে আসলে সে কিভাবে চিন্তা করছে, তার জীবনের সমস্যাটা কি। এটাকে বলে এমপ্যাথি। অনেক গল্প করলাম এমপ্যাথি নিয়ে, প্রায়োরিটি নিয়ে, ওয়েল ব্যালেন্স করা নিয়ে, বাট এই মুহূর্তে I will have to balance my time, I will have to set my priority এবং I have to go back to my family. ছোট্ট একটা পাহাড়ের উপরে পাইন বনের মতো একটা জায়গা, সেখানে পৌষ মাসের রোদ্দুরের মতো রোদ আর চেরি ফুলের সুঘ্রাণের নিচে বসে নিজের ফ্যামিলির সাথে এরকম চমৎকার একটা দিন আমরা কাটালাম এবং এই দিনটা আমাদের মনের মণিকোঠায় দারুণভাবে উজ্জ্বল হয়ে থাকবে।
সো এই চমৎকার দিনটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম চমৎকার চমৎকার সব সুন্দর মুহূর্ত আপনার জীবনকে ঘিরে রাখুক। অনেক অনেক ভালো থাকুন এবং আপনার চারপাশের মানুষকে, আপনার জীবনে যারা আছে তাদেরকে নিয়ে ভালো থাকুন। দেখা হবে, কথা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আডিওস।